আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে দেশি আলু দিয়ে হাঁসের মাংস রান্না করব। তো হাঁসের মাংস রান্না করার জন্য হাঁসটাকে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে এখন আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর চুলায় দিয়ে দিলাম হাঁড়ি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, সরিষার তেল দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। তো সরিষার তেল আর সয়াবিন তেল দুইটাই দিয়েছি আমি। এখন তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো এই মশলাগুলো কিন্তু ভালো করে কষাতে হবে। এখন আমি কাঠি দিয়ে নেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি 5 মিনিট কষাচ্ছি। 5 মিনিট পরে হচ্ছে এখানে আমি বাকি মশলাগুলো দিব। তো মশলাগুলো কিন্তু কষাতে কষাতে তেলটা কিন্তু উপরে বেশি উঠেছে, তাহলে বুঝতে হবে আমার মশলাগুলো কিন্তু কষানো শেষ। এটা কিন্তু কষানো হয়ে গেছে, মানে যে পেঁয়াজ, রসুন, আদাগুলো হচ্ছে একদম মানে লালচে টাইপের হয়ে গেছে, উপরে তেলটাও কিন্তু বেশি উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, আস্ত গরম মশলা, তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব পরিমাণ মতো, লবণ না দিলে কিন্তু রান্নাটা অসম্পূর্ণ, এটা খাওয়া যাবে না। তো লবণটা দিতে হবে। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন আবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো হাঁসের মাংস কিন্তু রান্না করতে গেলে যদি এভাবে রান্না করেন খুবই মজার হয়। কিন্তু রেস্টুরেন্টে গিয়ে যে হাঁস খেতে হবে এমন কোনো কথা নেই। হাঁস বাসায় এনে সুন্দর করে পরিষ্কার করে কিন্তু নিজে রান্না করে খাওয়া যায় একদম ফ্রেশভাবে। আমার মনে হয় রেস্টুরেন্টে বা যে মানে রাস্তার ধারে ফুড কোর্টের কি যে দোকানগুলো থাকে ওখানে যে হাঁসের মাংস পাওয়া যায়, ওনারা একসাথে 20টা 30টা হাঁস পরিষ্কার করে কীভাবে করে আসলে আমার মাথায় আসে না। কারণ হাঁস পরিষ্কার করতে এত ঝামেলা, এত প্যারা, কি বলবো আপনাদেরকে, যারা হয়তো করেছেন তারা আপনারা জানেন। হাঁস পরিষ্কার করা কিন্তু খুবই কষ্ট, ছোটো ছোটো পালকগুলো বের হয়, সেজন্য আমি একবারে চামড়াটাই স্কিনটাই ফেলে দিয়েছি। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন হয়তো স্কিনটা ফেলে দিয়েছেন কেন, হাঁসের স্কিনটাই তো আসলে মজা। এটা আসলে রাখা সম্ভব না, কারণ এটাতে এত পালক, নিজে দেখে শুনে কিন্তু এগুলো তো আর খাওয়া যেতে পারে না। আপনারা হয়তো অনেকেই দেখেন না রেস্টুরেন্টের মধ্যে কীভাবে হাঁসটা রান্না করে, ড্রেসিং করলেও কিন্তু এটাতে হাঁসের পালকগুলো থেকে যায়। সেজন্য আমি একবারে স্কিনটাই পরিষ্কার করে ফেলে দিয়েছি। তারপর আমি মাংসগুলো নিয়ে রান্না করতেছি। এটা আর খেতে আমার মানে কোনো খারাপ লাগবে না। আর একটা জিনিস কি, যে জিনিস পালকগুলো কিন্তু ছোটো ছোটো হয়ে একদম ভেসে ওঠে স্কিনের উপরে, দেখতে কিন্তু এত বাজে লাগে।
মশলাগুলো কষানোর পরে এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে রাজহাঁস, একদম বড়। এটা 5.5 কেজি নাকি 6 কেজি ছিল, এই হাঁসটা অনেক বড় ছিল। আমি এটা নিয়েছি আর কি 2500 টাকা দিয়ে। তো হাঁসের মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট আমি কষাবো। কষানোর উপরে কিন্তু রান্নাটা স্বাদ হয় আর কি। তো এখন আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে আমি আলু সিদ্ধ করে নিব। তো এদিকে মাংসগুলো কষাতে থাক, আমি আলুগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এগুলো হচ্ছে দেশি আলু। দেশি আলু দিয়ে কিন্তু যে কোনো কিছু রান্না করলে খুবই মজার হয়, খেতে খুব ভালো লাগে। তো আলুগুলোকে পরিষ্কার করে নিলাম। এখন আমি প্রেশার কুকারে দিয়ে হচ্ছে 4টা সিটি দিলেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে এটাই সুবিধা, সব কিছু খুব দ্রুত হয়ে যায়। তো চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার হাঁসের মাংসগুলো কিন্তু কষানো হচ্ছে আস্তে আস্তে। চুলাটা মিডিয়াম করে দিয়েছি আমি। আর এই হাঁসের মাংস কষানোতেই কিন্তু অনেক পানি বের হয়েছে, এটাতে কিন্তু এক্সট্রা কোনো পানি আমি দেইনি। মানে আস্তে আস্তে করে যখন কষানো হচ্ছে এখানে পানিটা বের হচ্ছে আর কি। তো মাংসগুলো আবার আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই হাঁসের মাংসগুলো কিন্তু খেতে অনেক মজার হবে। তো এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। আর এদিকে আলুগুলো আমি স্কিনটা পরিষ্কার করে নিচ্ছি। আলু পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি হাঁসের মাংসগুলো কষানো কতটুকু সেটা দেখানোর জন্য আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব এখানে কাঁচামরিচ, 3টা কাঁচামরিচ একটু মাঝখানে ভেঙে তারপর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতা। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো চুলার উপর রেখে দিব আরও 5 মিনিট, চুলাটা বন্ধ করে তারপর রাখবো।
মানে রান্না আমার মাংসের কালারটা যেন সুন্দর আসে সেই জন্য তরকারি বা সবজি, মাছ যেটাই রান্না করেন না কেন, রান্না করার পরে কিন্তু একটু চুলার উপরে চুলাটা অফ করে দিয়ে 2 মিনিট রেখে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসে, আলহামদুলিল্লাহ। এই যে আমার রান্নার কালারটা কিন্তু এত সুন্দর এসেছে, মানে এত রান্নাটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।